রাধে রাধে, নমস্কার। চলে এলাম অনেক দিন পর আবারও একটি নতুন রেসিপি নিয়ে। বুঝতে পেরেছি আপনারা আমাকে ভোলেননি, আমিও আপনাদেরকে ভুলিনি। অনেকদিন চ্যানেলে ভিডিও আসেনি, তো বাড়িতে একটু অসুবিধা ছিল, দুটো বাচ্চার একসঙ্গে পরীক্ষাও পড়লো, আরও কিছু বাধা ছিল, তাই সমস্ত বাধা কাটিয়ে যাই হোক আপনাদের সামনে হাজির হতে পেরেছি, এটাই অনেক। তো যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদের সামনে রেসিপি অবশ্যই আসবে। আপনারা এইভাবে আমাকে ভালোবেসে যাবেন, এইভাবে আমাকে আশীর্বাদ করুন, দিলে আমিও নতুন নতুন রেসিপি আনতে আমারও ভালো লাগবে। তো আজকে আমি লাউয়ের একটা ধোকা বানাবো। তো তার জন্য নিয়েছি একটা ছোট লাউ, এই যে ছোট একটা লাউ নিয়েছি। এই লাউ দিয়ে আজকে ধোকা বানাবো। চলুন সম্পূর্ণ পর্বটি যদি দেখতে চান তাহলে স্কিপ না করে পর্বটিতে নজর রাখুন আর সঙ্গে থাকুন। চলুন তাহলে আজকের পর্ব শুরু করি। প্রথমে গোটা লাউটাকে একটু ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। লাউয়ের খোসাটা ছাড়িয়ে দেব। একদম কচি নরম লাউ। এই লাউয়ের ধোকা খেতে ভীষণ ভালো লাগে। আমি বাড়িতে বানিয়েছিলাম, শীতটাও বেশ কনকনে পড়েছে, আর এই ঠান্ডার দিনে লাউর স্বাদটা অন্যান্য সময় যদিও লাউ পাওয়া যায়, তার স্বাদটা যতটা না হয় শীতের দিনে লাউয়ের স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে খেতে। মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর নরম লাউ। এবার একটা থালা নিয়ে একটা গ্রেটার নিয়েছি, লাউগুলোকে পুরোটাই আমি গ্রেট করে নেব। পুরো লাউটা আমি গ্রেট করে নিয়েছি। অল্প অল্প নিয়ে লাউ থেকে জলটা ভালোভাবে নিংড়ে দেব। যত ভালোভাবে জলটা নিংড়ানো যাবে তত এর সঙ্গে যখন আমি বেসনটা মাখাবো বেসনটা অল্প লাগবে। জল থেকে গেলে বেসনটা পরিমাণে বেশি লাগবে তখন। এইভাবে একদম ঝুরঝুরে করে নিতে হবে। কত জল বেরোলো দেখুন, এক গ্লাসের মতন জল বেরিয়েছে।
জল নিংড়ে নেওয়ার পর পরিমাণে অনেকটাই কমে গেছে। এবার আমি এর সঙ্গে কিন্তু পনির দেব। বাড়িতেই তৈরি করেছিলাম পনিরটা, এই যে পনিরগুলো। তো আমি সবগুলো দেব না, বেশ কয়েকটা পনির এখানে গ্রেট করে দিয়ে দেব। এখানেও আমি গ্রেট করা লাউ অল্প একটু সরিয়ে রেখেছি, অন্য কিছু রান্না করব বলে। এবার আমি পনিরটা গ্রেট করে নেব। পনির গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার কিছু মশলা অ্যাড করব। লবণ, হলুদ, গোটা জিরে, মৌরি, কালো জিরে, কুচনো কাঁচা লঙ্কা, ভাজা মশলা এক চামচ, হালকা একটু মিষ্টি দিচ্ছি, এটা হচ্ছে বাতাসা গুঁড়ো, আমি চিনি ব্যবহার করি না রান্নায়। এবার সবশেষে দেব পরিমাণ মতন বেসন বাইন্ডিং এর জন্যে, পরে যদি লাগে তাহলে দেব। এবার সবকিছু আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখানে জল একটুও ব্যবহার করা যাবে না, এই লাউয়ের কাছে যতটুকু রয়েছে সেই জল দিয়েই মাখাতে হবে। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বাইন্ডিংটা এইভাবেই হবে। আপনারা যখন মাখাবেন দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন মাখানোর কাছে কতটা বেসন লাগবে। ঠিক এইভাবে, বেশি টাইটও নয় আবার একদম নরমও নয়। মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালায় সেট করে নেব। ছোট থালা নিয়েছি, থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘিয়ের বদলে আপনারা এখানে যে কোনো সানফ্লাওয়ার তেলও মাখাতে পারেন। ঘিটা দিলে ধোকার গন্ধটা খুব সুগন্ধ হয়। মাখানো হয়ে গেছে। এইবার এইখানটায় পুরো লাউয়ের মাখানোটা আমি দিয়ে দেব। হাতের সাহায্যে ভালোভাবে চারিদিক আমি একটু বিছিয়ে দিচ্ছি। সেট করে নিয়েছি। এবার একটু চামচের সাহায্যে এই যে সাইডগুলো, এগুলোকে একটু সুন্দর করে দেব, দেখতে ভালো লাগবে। ওপরটা একটু মসৃণ করে দিলাম। ব্যাস, একদম রেডি। এবার এটাকে আমি একটু ভাপিয়ে নেব। যেহেতু শীতকাল, উনুনে রান্না করতে বেশ ভালো লাগে শীতকালের দিনে, তো তাই আমি উনুন ধরিয়ে আজকের রান্নাটা উনুনেই করব। উনুনটা ধরিয়ে দিয়েছি। জয় রাধারানী। কড়াই চাপিয়ে দিলাম, জল দিয়ে দেব। আর একটু জল লাগবে।
কড়াইতে জল গরম হয়ে গেছে। এবার আমি এই জলের মধ্যে স্ট্যান্ডের মতন একটা বাটি বসিয়ে দিলাম এবং তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি যাতে বাটিটা ভেসে না যায়। এইবার থালাটা বসিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিটের মতন আমি এটাকে ভাপাতে দেবো, ঢাকিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিটের মতন ভাপিয়ে নেব। হালকা জ্বালনে, বেশি জ্বালন দেওয়া যাবে না। বিষ্ণুর কাণ্ড দেখো, এ ছেলেটাকে নিয়ে আর পারি না। আমার সেলাই মেশিনের এই দেখুন ববিন নিয়ে নিয়েছে, সুতো লাগানো হয় যে ববিন। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। এবার একটু ঢাকা খুলে দেখব, আশা করব হয়ে গেছে। আমি ওপরটা একটু হাত দিয়ে দেখছি লেগে যাচ্ছে কিনা। ওপর পোর্শনটা সুন্দর শক্ত হয়ে গেছে আর হাতেও লেগে যাচ্ছে না, এই দেখুন। এবার আমি একটা টুথপিক নিয়েছি, ফাইনালি দেখবো ঠিকঠাক হয়েছে কিনা। টুথপিকের গায়ে কিন্তু একটুও লাগছে না, তার মানে সবটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার থালাটা তুলে ঠান্ডা করে নেব, দিলে আরো টাইট হয়ে যাবে। এইবার এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, বেশ ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে, একদম পড়ছেও না। এটাকে এবার পিস পিস করে কেটে নেব ধোকার আকারে, যেমনই করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি একটু পিসগুলোকে বড় বড় রাখছি, আপনারা চাইলে ছোট ছোটও করতে পারেন। এটা একটু সাবধানে পিসগুলো তুলে নিতে হবে। এই যে দেখুন, চাইলে আপনারা এগুলোকে আরো একটু ছোট ছোট সাইজেরও করে নিতে পারেন। আমিও দেখবো এখানে কোনটা বড় আছে, সেগুলো একটু ছোট ছোট পিস করে নেব। আমার মনে হয় এটা একটু বড় লাগছে আমাকে, একটু ছোট করে নিই। এই যে এই মোট হয়েছে। তো এর মধ্যে আমি রান্নার জন্য যতটা লাগবে নিয়ে বাকিটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। ভাজবো যেহেতু ধোকাগুলো, আর সঙ্গে একটু আলু দিচ্ছি, তাই একটু বেশি করে তেল লাগবে। আমি রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে করব। আলুকে আমি এইভাবে রেডি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি, দিলে ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে এপিট ওপিট লাল করে ভেজে নেব। মাঝখানে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম ঢাকনাটা খুলে। এবার দুই দিক ভালোভাবেই ভাজা হয়ে গেছে, লাল করে তুলে নেব, হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেল। এবার আমি ধোকাগুলো ভেজে নেব। এবার একটা একটা ধোকা দিয়ে দেব, একটা একটা ধোকা দিয়ে দেবো। আপনাদেরকে ধোকা দিচ্ছি না কিন্তু, আমি কিন্তু একদম অরিজিনাল রান্না বান্নাই করছি, আর খুব সুন্দর ধোকাও বানিয়েছি, আপনারাও বাড়িতে বানাবেন। আলু যেভাবে লাল করে একটু ভেজেছি, এগুলোকে ঠিক এপিট ওপিট সুন্দর করে লাল করে ভেজে নেব। দুই দিক লাল করে আমি ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে সবগুলো, আমি একটা একটা তুলে নিচ্ছি। কত সুন্দর লাগছে দেখুন এগুলোকে। হালকা একটু তেল দিচ্ছি, কমে গেছে তেলটা যেহেতু আলু আর ধোকা ভাজার পর। তেলের মধ্যে দিচ্ছি তিনটে এলাচ, লবঙ্গ আর একটুখানি দারচিনি, গোটা জিরে, কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো থেকে একটু সুগন্ধ বেরোলে তারপরে পরের মশলা দেব। ভালোই সুগন্ধ বেরিয়েছে। এইবার তেলের মধ্যে এক চিমটে হিং দিয়ে দিচ্ছি। আদা এবং টমেটো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দেব। ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই মশলাটাকে ভালোভাবে একটু তেলে ভেজে নেব। যেহেতু এর মধ্যে আদা রয়েছে, আদাকে তেলে না ভাজলে গন্ধ থেকে যায়, কাঁচা গন্ধ লাগে। টমেটো এবং আদা আমি ভালোভাবে তেলে একটু ভেজে নিয়েছি। এই যে একদম শুকনো শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি। এবার আমি এখানটায় কাজু এবং পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অল্প একটু লেগেছিল তাই ধুয়ে একটু দিয়ে দিলাম। কাজু এবং পোস্ত পেস্ট দেওয়ার পর আমি এখানে কিছুটা পনির গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পনির দিলে না দারুণ টেস্ট হয়। এতে পড়েছে দেখুন, পনির পড়লো, মানে পনির দিলাম, তারপর পোস্ত দিয়েছি, কাজু দিয়েছি, টেস্টও দারুণ হবে আর ভীষণ হেলদি হবে।
নিরামিষ রান্না একটু হেলদি না হলে হয়। হালকা একটু জল দেব। সমস্ত মশলা দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে একটু কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলা কষানো হয়ে গেছে, হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতন জলটা দিয়ে দেব। এবার আমি এখানে ভেজে রাখা আলু তুলে দিচ্ছি। আর একটুখানি জল লাগবে। এবার তরকারিটা আমি একটু ফুটতে দেব। তার আগে আমি জল দিলাম যেহেতু লবণ তো দিতেই হবে, তাই স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য দু একটা বাতাসা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঢাকা দেওয়ার দরকার নেই, এইভাবে একটু ফুটতে দেবো তরকারিটা। তরকারিতে ভালোভাবেই ফুট উঠেছে। এবার আমি ভেজে রাখা ধোকাগুলো তুলে দেব। ধোকা দেওয়ার পর বেশি ফোটানোর দরকার নেই, এমনিতেই জল টেনে নেমে ধোকা। ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি, ভাজা মশলা একটু ছড়িয়ে দিচ্ছি। অনেকেই বলতে পারেন হয়তো যে ভাজা মশলায় কি কি রয়েছে, এটাতে শুকনো লঙ্কা, এলাচ আর জিরে একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। এখন বাজারে ধনে পাতাও প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, একটু বেশি বেশি করে দিয়ে দিলে ভালো লাগবে, দারুণ সুগন্ধ হবে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব, নাহলে একদম বসে যাবে ঠান্ডা হওয়ার পর। তরকারিটা নামিয়ে নেওয়ার পর আমি আরও একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। ধনে পাতা শরীরের পক্ষে খুবই ভালো আর খেতেও ভালো লাগে, ভীষণ হেলদিও। তাই যত খুশি এখানে ধনে পাতা দিতে পারেন। যারা পছন্দ করেন না তারা দেবেন না, তো আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তাই আমি একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি আলাদা একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আজকের ধোকা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। রাধে রাধে।